তুই চুরি করেছিস? করিস নাকি?
এই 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 আরে ছাড়ো, এই এই
হ্যাঁ, ওখানে কি হচ্ছে?
দোস্ত চল তো, কি করছে ওখানে দেখি।
চ দাঁড়া।
কি করছে দেখি, চল
এ ভাই, এ কি হচ্ছে ওখানে? চল তো দেখি।
চল চল দেখি কি করছে। দেখ বাচ্চা ছেলেকে উঠবোস খাচ্ছে, কি ব্যাপার?
ওই বাচ্চা ছেলেকে তোরা উঠবস খাচ্ছিস কেন? কি জ্বালা যন্ত্রণা বলতো।
কি ব্যাপার তোমরা একটা ছোট বাচ্চাকে এইভাবে উঠবোস খাচ্ছ দুজনে?
তোমরা তোমরা এখানে কেন?
আমরা যে হোক
একটা ছোট বাচ্চাকে তোমরা উঠবস খাচ্ছ কেন?
না না উঠবস খানি দাদা, এরা আমাদের খোড়াই গেছে।
এ তোকে উঠবস খাচ্ছে কেন?
আরে ওর হাত ছাড়ো, চুরি করছে, ছাড়ো, হাত ছাড়ো।
কড়া চুরি করিনি,
এ হাত ছাড়, হাত ছাড়,
ভাই হাত ভাই
আরে ছাড়ো না, এই ছাড়ো, এই
হাত ছাড়, হাত ছাড়,
ভাই হাত ছেড়ে হাত
এই ভাই হাত ছাড়, এই
হাত ছাড়, একদম হাত ছাড়,
ছেড়ে হাত ছাড়
এই হাত ছাড়।
বাচ্চা ছেলে হাত ছাড়।
হাত ছাড় দাও ভাই, মুখে কথা বল ভাই।
হ্যাঁ মুখে কথা বল ভাই।
হ্যাঁ, একটা বাচ্চা ছেলেকে তোমরা উঠবস খাচ্ছ কেন?
উঠবো আমাদের ভাই এই কোড়াই গাছ দেখো, চারদিকে বাধা দেখো ভাই, সব আমাদের কোড়াই গাছ, প্রায় পঁচিশ তিরিশ বিঘা আমার বাবা চাষ করে প্রতি বছর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বছরের শেষে গিয়ে দেখো ভাই কোড়াই পাবুনি, দেখো ভাই কেউ গাছ উবড়েতে চলে যাবে, কে দেখো ভাই মেরিয়ে চলে যাবে, কার গরু খেয়ে নেবে।
হ্যাঁ, তো একটা বাচ্চা ছেলেকে ওই তো এখন এখন চুরি করেছে?
বাচ্চা না ভাই, এ তুমি চুরি করে বলতে সব সময় আসে।
আজকে কি দেখেছো চুরি করে?
তো একটা
আর চুরি করতে গেলে বাধাই এখানে বসেছিল, চুরি তাহলে কে করে?
তুই চুরি করেছিস? হ্যাঁ
আরে ছেড়ে কথা বল ভাই, ছেড়ে কথা বল, ছেড়ে।
দাঁড়া ভাই, ছেলে বাচ্চা ছেলে ও ভয় করবে, তোরা ও না চুরি করলে তো তোমাদের কথাই
আরে ভাই ছেড়ে কথা বল ভাই,
না
বলবো ও চুরি করেছে।
ভাই ছেড়ে কথা বলে, দূর থেকে কথা বল।
না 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 না
এ তুই চুরি করেছিস? করিস নাকি?
এই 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 আরে ছাড়ো, এই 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 ভাই ছাড়, এই এই এই
হ্যাঁ না ভাই কথাটা শুনতে, ভাই কথাটা শুনতে দে,
কি
কথাটা শুনতে দে। একটা বাচ্চা ছেলেকে তোমরা উঠবোস খাওয়াচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওর বয়স কত? এইটুকু একটা বাচ্চা ছেলেকে তোমরা উঠবোস খাওয়াচ্ছ, তোমাদের কড়াই চুরি করছো তোমরা দেখেছো?
এই তুই ভাই ভাই হ্যাঁ দেখি দে, তুই কোথায় চলিস বলিস?
এই সত্যি কথা বল।
তুই তুই চুরি করতে জানিস? এ বাবু চুরি করতে জানিস?
আমি কড়াই চুরি করিনি, ওরা আমাকে কড়াই।
ও তো চুরি করবে না, ভয় তো কাঁদতেছে তো।
এই তুই তো আমার এই এই
এই এই ভাই মারছি কেন?
কথা
এই ভাই, এই এই মারছি এই
ঝামেলা করে নিচ্ছে, ঝামেলা না করে চল ভাগ।
এই ভাই,
তো কড়াই গায়ে প্রমাণ কি?
এই প্রমাণ কি?
প্রমাণ কি?
হ্যাঁ
আমাদের কোড়ায় গায়ে আবার প্রমাণ কি?
গড়াই কেন
প্রমাণ কি?
আমাদের কোড়ায় গায়ে আবার প্রমাণ খুঁজতেছে,
একটা বাচ্চা ছেলে,
প্রমাণ খুঁজে আছে।
প্রমাণ খুঁজেছে এখানে।
একটা বাচ্চা ছেলেকে জোর জুলুম করে তোমরা এখানে উঠবোস খাচ্ছ।
দাদা না ভাই, তোর ঘর কোথায়? তুই এসে তাহলে তুই আমি দাদাগিরি দেখাবি নাকি তোরা?
আমার ঘর যেখানে হোক, তোরা এই বাচ্চা ছেলের উপর জুলুম করবি কেন? দেখো ওইটুকু একটা বাচ্চা ছেলের উপর জুলুম করতেছিস,
বাচ্চা ছেলে কি বাচ্চা ছেলে?
এই ভাই তুই গায়ে হাত দিচ্ছিস কেন?
হ্যাঁ
গায়ে হাত দিচ্ছিস কেন? মানে একটা বাচ্চা ছেলের উপর কি জুলুম করতেছো?
তুই গায়ে হাত দিচ্ছিস, কথা বলছিস কেন?
গায়ে হাত দিস.
ঠান্ডাভাবে কথাটা প্রথম শোনো,
ঠান্ডা কথা বলো ভাই।
হ্যাঁ বল বল।
হ্যাঁ এদিকে
শোনো ওকে পিছনে রাখ, একটা ঠান্ডাভাবে কথাটা শোনো। ও কড়াই চুরি করে তোমরা দেখেছো?
না ওটা তোমার কেউ হয় কি? এই
হ্যাঁ তা কোড়ায় না চুরি করলে
হ্যাঁ
ওটা ওটা তোমার কেউ
মারতেছি
হ্যাঁ আমার ভাইপো,
হয় কি? ভাই বল কিসের যারা
কি ভাই বল?
ভাই একটা
রাস্তা ধরে তুই।
এ পারা, এ
বাচ্চা ছেলেকে তোমরা মারতেছো, ভাইপো কিসের মানে?
না না না
এ পারা, এ আয় ভাই তোরা ছেড়ে আমাদের কড়াই চুরি করছে, আমরা জানি আর আমাদের বুঝে নেবো।
একটা হাত গায়ে হাত লাগাও গায়ে হাত গায়ে গায়ে হাত লাগাও না, গায়ে হাত লাগাও না, দূরে থাকো,
কি
বাচ্চা ছেলেকে এইভাবে মারা ঠিক না।
গায়ে হাত লাগাও না। ওকে ওখানে রাখ, সামনে তুই সামনে। একটা বাচ্চা ছেলে এরকম জুলুম করতেছে, তোমাদের উচিত হচ্ছে?
ও কাকারা জিজ্ঞেস করো, কাকা আছে, কাকা আছে সবসময় কড়াই চুরি করে যাবে, এ করবে।
হ্যাঁ, করে চুরি করে দেখেছো তোমরা?
হ্যাঁ আমরা সব সময় দেখি, সব সময় দেখি ও না নাকি ও নাকি ও
আজকে দেখেছো? ও তো বলতেছে না, ও তো এখন বলতেছে না। ওকে ধর,
হ্যাঁ ভাই, তুই ঠেলতিস কে ভাই?
সবসময় চুরি করে।
তুই ভাই ঠেলতিস কে?
ও বাচ্চাকে মারতে যে ঠেলবো নাকি ওকে?
হ্যাঁ মেয়েটা তো
ওর সাথে ভালোভাবে কথা বলবো? একটা বাচ্চাকে মারতে যে ওর সাথে ঠেলবো নাকি ভালো?
চুরি করে
আছে
ও প্রথম উঠবোসটা খাচ্ছে না, ও তো ছেড়ে দিতে পারতো।
প্রতিদিন মারবো না,
ও ওর এইটুকা পেটে ও কত খাবে?
আর দাঁড়া থাক, ও দাঁড়া থাক, মেয়েটাকে
ওই তো শখেতে আজকে চুরি করেছে।
প্রতিদিন খাচ্ছে, শখে গেলে তো ব্যাপারটা আলাদা।
ও তো বলতেছে না, ও তো তুই চুরি করতে লিস?
আমি চুরি করিনি, ওরা চোর ভেবে আমাকে মারছে।
এই চুরি করিনি, চুরি করিনি।
তাহলে ও তো চুরি হবে। গায়ে হাত দিস নি, গায়ে হাত দিস নি, গায়ে হাত দিস.
গায়ে হাত দিয়ে
আমরা এইখানে ওই তাল গাছ আছে, ওই সব সময় তাই বসে থাকি, খাই না মিথ্যে হচ্ছে।
হ্যাঁ,
ওর সাথে আরো দু তিনটে ছেলে সবসময়।
ও তো মিথ্যে, ও ও অত টাকা বাচ্চা মিথ্যে বলবে? বাচ্চারা মিথ্যে কথা বলে? হ্যাঁ,
বাচ্চারা মিথ্যে কথা বলে না, চোররা সত্যি কথা বলে।
আচ্ছা তুমি ও জিজ্ঞেস করো কি করো।
এখন সরে যাও, ঠিক আছে, দূরে থাকো। ওকে মারা, তোমাদের মারাটা উচিত হচ্ছে?
মারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এরপরে তাহলে কোনোদিন দেখবো তোমার কে হয় না চল যাও।
এরপর প্রমাণ যেদিন দেখাবে সেদিন, ঠিক আছে? তোমার তো তুই তুই চুরি করতে এলিস?
আচ্ছা ঠিক আছে।
এ বাবু, চুরি করতে এলিস? তা ওরা তোকে মারতে, তুই কিছু বলিস নি যে আমি চুরি করিনি কাকা?
আমি বলছি আমাকে মারছে।
তোর ঘর কোথায়? পাশে? কতদূর ঘর? এই কাছাকাছি? হ্যাঁ, তোকে জোর করে মারতেছে?
হ্যাঁ।
কো উঠবোস খাচ্ছে না অনেকক্ষণ তো?
হুম।
হ্যাঁ, এখানে তুই আসবি না, ঠিক আছে? তুই একা এখানে এসেছিস কেন? তুই তোদের ঘরে আমরা ছেড়ে দেবো, যাবি? আর আমাদের সাথে ছেড়ে দেবো, চ ঘরে চ। এখানে এসেছিস কেন একা? কাউকে বলে এসেছিস? ঘরে চ।
চল চল ওদের বাড়ি ছেড়ে দি। কি অবস্থা আজকাল, একটা ছোট বাচ্চাকে কিরকম মারলো বলতো?
চাবি নিচ্ছি, চাবি কই? বস।
বন্ধ করে দিলি?